দুর্নীতি দমন কমিশন দুদকের উপসহকারী পরিচালক পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান 2026। পরীক্ষা হয়েছিল 3 জানুয়ারি 2026 তারিখে এবং এখানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক, আইডিএ স্বল্পোন্নত দেশগুলোকে কোন জাতীয় ঋণ দিয়ে থাকে? এর উত্তর হবে সফট লোন। এবং দেখতে পাচ্ছেন নাভাইয়া পারমাণবিক পরীক্ষা স্থানটি কোন দেশে অবস্থিত? তো এর যদি সঠিক উত্তর আমরা দেখি সেটি হবে রাশিয়া। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? উত্তর এ এবং সি, অর্থাৎ সুইজারল্যান্ড এবং নরওয়ে। আটলান্টিক সনদের ভিত্তিতে গঠিত হয়? উত্তর হবে জাতিসংঘ। দেখতে পাচ্ছেন বলশেভিক বিপ্লব কত সালে সংগঠিত হয়? 1917 সালে। এখানে কিছু আলোচনা, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কোন বিপ্লব কবে অনুষ্ঠিত হয়েছে বিষয়ে একটি পূর্ণাঙ্গ চার্ট দেওয়া রয়েছে। এগুলো যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে আগামী পরীক্ষার প্রিপারেশনের জন্য প্রস্তুতি হয়ে যাবে এক কথায়। তো দেখি বিপ্লবের নাম, অরেঞ্জ বিপ্লব 2004 সালে, দেশ হচ্ছে ইউক্রেন। এবং রুশ অথবা দেখতে পাচ্ছেন এখানে বলশেভিক বিপ্লব 1917 সালে রাশিয়া, ফরাসি বিপ্লব 1789 থেকে 1799 ফ্রান্সে, এবং শিল্প বিপ্লব এটি 1780 থেকে 1850 ইংল্যান্ড। তারপর হচ্ছে টিউলিপ বিপ্লব 2005, এটি কিরগিজস্তান, এবং ভেলভেট বিপ্লব 1989 সালে দেখতে পাচ্ছেন এখানে স্লোভাকিয়া। বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে আশা করি দেখে নিতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করছিলাম দুর্নীতি দমন কমিশন দুদকের উপসহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। যদি সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের প্রয়োজন পড়ে সেটি কমেন্ট করে জানাবেন, আমরা অ্যানাদার ভিডিও আপলোড করব। ধন্যবাদ।